বৃষ্টিতে ভিজবো বলে কখন থেকে বাইরে বসে আছি, খালি মেঘই করে, বৃষ্টি আর হয় না। মাথাটাই গরম হয়ে যায়। কখন যে নামবে বৃষ্টিটা, বৃষ্টিতে ভিজবো বলে বাইরে বসে আছি। আয় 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 মেঘ আয়, জোরে বৃষ্টি নাম, এক ফোঁটা দুই ফোঁটা পড়লে হবে না, জোরে বৃষ্টি নাম, তবে না বৃষ্টিতে ভিজে মজা হবে। ওই গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে মজা নাই। আকাশ তো কালো হয়ে আছে, কিন্তু বৃষ্টি আর হয় না। কখন থেকে বসে আছি, খালি ফোঁটা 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 খালি পড়ে। জোরে নাম, তবে না ভিজবো, তবে না মজা হবে ভিজে। এই দেখা হবে না বৃষ্টি।